বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজ একটা পৌরাণিক কাহিনী বলি, তোমরা শুনবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা জানো, অনেকেই জানো, আবার অনেকে জানো না। একদিন দ্বারকায় সত্যভামা তার স্বামী শ্রীকৃষ্ণের সেবা করছেন, আর পাশে আছেন গরুড় আর সুদর্শন চক্র। সত্যভামা হঠাৎ ভগবানকে জিজ্ঞাসা করলেন যে, আচ্ছা প্রভু, আপনি তো পূর্বজন্মে ত্রেতা যুগে রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করেছিলেন, আপনার স্ত্রী ছিলেন সীতা দেবী। সীতা দেবী কি আমার থেকেও সুন্দরী ছিলেন? ভগবান কৃষ্ণ কিছুই বললেন না, মুচকে হাসলেন। এদিকে গরুড় এই কথা শুনে তিনি থাকতে না পেরে ভগবানকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, আমার মতো দ্রুতগামী কেউ আছে এত দ্রুত চারিদিকে উড়ে বেড়াতে পারে? ভগবান কিছুই বললেন না। এইটা শুনে সুদর্শন চক্র থাকতে না পেরে ভগবানকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, আপনি বলুন, আমার মতো এই রকম শক্তিশালী কারোর আছে যে অস্ত্র দ্বারা আপনি বারংবার বড় বড় যুদ্ধে জয়ী হয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ কিছুই কাউকে কিচ্ছু না বলে মুচকি হাসলেন। পরে গরুড়কে বললেন, আচ্ছা গরুড়, তুমি কি পারবে হনুমানকে ডেকে আনতে? গরুড় বলল, হ্যাঁ নিশ্চয়ই পারবো প্রভু, আপনার কথা আমি শুনতে পারবো না। গরুড় চলে যায় হনুমানের কাছে। হনুমানকে গিয়ে বলে, হনুমান, তোমার প্রভু রামচন্দ্র তোমাকে ডেকেছে। তখন হনুমান তো শুনেই আনন্দ যে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবেন। তিনি রাম, যিনি রাম তিনিই কৃষ্ণ, তিনিই বিষ্ণু। তখন বললেন যে তোমার প্রভু রামচন্দ্র তোমায় ডেকেছে। এই বলে গরুড় বলল, তুমি আমার পিঠে বসো, আমি তোমাকে নিয়ে চলে যাই। হনুমান বলল, না, আমি তো তোমার সঙ্গে যাব না, আমি একাই যাব। বলে, তুমি কী করে যাবে, অনেকটা দূর, তোমার যেতে অনেক সময় লেগে যাবে, তুমি আমার পিঠে বসো, আমি আমরা দ্রুত চলে যাব। হনুমান রাজি হলো না, পক্ষীরাজ ফিরে গেল। তারপরে ভগবান যখন গরুড় যখন ফিরে এলো, এসেই দেখলো হনুমান তার আগে পৌঁছে গেছে। তখন গরুড় মনে মনে ভাবলো, আমি যে বলেছিলাম নিজেকে দ্রুত দ্রুতগামী, তাহলে আমার থেকেও দ্রুতগামী হনুমান তো আমার আগে এসে গেছে।
তখন হনুমানকে প্রভু জিজ্ঞাসা হনুমানকে জিজ্ঞাসা করে প্রভু, আচ্ছা হনুমান, তুমি যে ভিতরে প্রবেশ করলে তোমাকে দ্বারে কেউ আটকালো না? তখন হনুমান তার মুখ থেকে সুদর্শন চক্রকে বার করে দিয়ে বললেন যে হ্যাঁ প্রভু, এই সুদর্শন চক্র আমাকে দ্বারে আটকে ছিল, কিন্তু ওকে আমি মুখের মধ্যে নিয়ে নিয়েছি, যে আমার প্রভু আমাকে ডেকেছে, আমাকে যেতেই হবে। তখন সুদর্শন চক্রকে হনুমান তার মুখ থেকে বার করে দেয়। তখন সুদর্শন চক্র মনে মনে ভাবলো যে না, আমার থেকেও শক্তিশালী আছে কেউ। তারপরে ভগবানকে হনুমান জিজ্ঞাসা করে বলেন যে আচ্ছা প্রভু, আপনার পাশে কোন দাসীকে রেখেছেন? এ তো আমার সীতামা নয়, আমার সীতামা তো অতীব সুন্দরী, এ কোন দাসীকে রেখেছেন আপনি? তখন সবাই চুপচাপ হয়ে যায়। আর তখনই ভগবান তখন সত্যভামা ভাবেন যে তাহলে সীতাদেবী তো আমার থেকেও সুন্দরী ছিলেন, নাহলে হনুমান এ কথা বলছে কি করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে বুঝলে তো, কারোর রূপ কারোর গুণ নিয়ে কেউ কোনোদিন অহংকার করবে না, অহংকারের ফল এটাই হয়, সবাই সমান। গরুড় তোমার থেকেও শক্তিশালী আছে। সুদর্শন চক্রকে বললেন, সুদর্শন চক্র তোমার থেকেও শক্তিশালী আছে। আর সত্যভামাকে বললেন, সত্যভামা তোমার থেকেও সুন্দরী আছে। তাই কেউ কারোর কোনোদিন রূপ বা গুণ কোনো কিছু নিয়ে অহংকার করবে না। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও, আশা করি তোমাদের ভালোই লাগবে।